নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন আমরা গোলাপ গাছের কিভাবে পরিচর্যা করব এই বিষয়টির উপর। আমরা জানি গোলাপ গাছ একবার কিনলে পরের বছর গাছটা বাঁচে না, তাই অনেকের বাঁচছে অনেকের বাঁচছে না, এই বিষয়টি আমাদের জেনে নেওয়া প্রয়োজন যাতে সবাই এই গাছগুলোকে বাঁচাতে পারি। এর সাত পাতার রহস্য, এর খাদ্য খাবার, সারা বছর ফুল হয় কিনা বা ফুল কিভাবে বড় হবে, এই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন। প্রথমত গাছ যখন আমরা কিনবো সেটা হচ্ছে অঘ্রাণ, পৌষ, মাঘ, এই 3 মাস আমরা গাছ কিনতে পারি। কেনার পর আমাদের মাটিতে বা টবে 10 ইঞ্চির টবে গোলাপ গাছ প্রতিস্থাপন করলে ভালো হয়, বা মাটিতে রোদ্দুর পায় এরকম জায়গাতে আমরা গাছটা লাগাবো। সারা বছর বাঁচে কিনা এই প্রশ্নের উত্তরে গোলাপ গাছ অবশ্যই সারা বছর বাঁচে, তবে তাকে একটু উঁচু জায়গাতে লাগাতে হয় যেন বৃষ্টির জলচাপের কারণে গাছের মৃত্যু না হয় এই দিকটার উপর, অথবা ছাওয়াতে যেন না লাগানো হয়। 2 নম্বর সাত পাতার গল্প। সাত পাতা কি না, গাছের জংলি চারা বা এলা চারাগুলো উপরে আমরা গোলাপ চারার নরম কলির অগ্রমুকুলকে জোর দিয়ে আমরা গোলাপ ফুল পাই, অর্থাৎ জংলি চারা খাবার বহন করে আর উপরের ডালটা ফুল দেয়, উপরের ডালই গোলাপের ডাল। তাই অবাঞ্ছিত ডাল আমরা কেটে ফেলবো, সাত পাতা ডাল কেটে ফেলবো। গোলাপ গাছের ফুল যখন প্রায় 3 ভাগ হয়ে যাবে, শুকিয়ে যাওয়ার মতো হবে, গাছে না শুকোতে দিয়ে আমরা যদি ফুলটাকে ছেঁটে দিতে পারি তাহলে পরের ফুল দ্রুততার সহিত বেরোতে পারে এবং ফুলের সংখ্যা বৃদ্ধি পেতে পারে। সাত পাতা অবাঞ্ছিত ডাল এগুলো আমাদের কেটে ফেলতে হবে। অবাঞ্ছিত ডাল বলতে যে ডালগুলোতে কোনো পাতা নেই, শুকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই ডালগুলোকে আমরা বলবো অপ্রয়োজনীয় ডাল। সাত পাতা ডালগুলোকে আমাদের বারবার দেখে নিতে হবে যে পাতার যেন একসঙ্গে সাতটা পাতা না থাকে। সাতটা পাতা সবসময়ের জন্য এলাচারা হয় এমনটাও নয়, অনেক সময় ক্রসিং ওভারে এটা ঘটতে পারে, সেটা একটা দুটো পাতাতেই সাত পাতা হতে পারে, কিন্তু যখন গোড়া থেকেই নরম লম্বা ডাল বেরিয়ে সাত পাতা বেরোবে এবং গঠন কাঠামোর দিক থেকে সম্পূর্ণ গোলাপ গাছের থেকে ভিন্ন, সেই সাত পাতাগুলোকে আমরা কেটে ফেলব। এইভাবে সাত পাতার ডাল বা শুকনো ডাল আরও শুকিয়ে নিচের দিকে নেমে গেলে ডাইব্যাক রোগ হয়ে গাছ মরে যেতে পারে, তাই শুকনো ডালগুলোকে আমাদের ছেঁটে ফেলতে হবে। মাঝে মধ্যে ছত্রাকনাশক বা স্যাপ পাউডার দিতে হবে গাছে ক্লোরোফিলের সংখ্যা বৃদ্ধি করার জন্য, ছত্রাক দমন করার জন্য।
খাদ্য খাবার হিসেবে আমাদের গাছের গোড়াতে অবশ্যই সর্ষের খোল পচা জলই বাঞ্ছনীয়। তার সঙ্গে আমরা 4 দিন খোলটা পচিয়ে 5 দিনের মাথায় ডিএপি দিয়ে দিলাম। 1 কিলো খোলে বা সর্ষের খোলে 200 গ্রাম ডিএপি পচিয়ে আমরা 5 দিনের মাথায় দিতে পারি এবং সেটা খুবই তরল আকারে গাছে দেওয়া প্রয়োজন। 1 লিটার জলে, সর্ষের খোলে জলে আমরা 1 বালতি সাধারণ জল মিশিয়ে দিতে পারি। এইভাবে সম্পূর্ণ তরল আকারে গাছের গোড়ায় দিলে পরে গাছে সবুজ সতেজতা ও প্রাণবন্ততা বৃদ্ধি পায়, ফুল বৃদ্ধি পায়। পোকা দমনের ক্ষেত্রে আমাদের অবশ্যই ব্যবহার করা উচিত কাকা, হামলা এরকম কীটনাশক, যেগুলো পরিবর্তন করে করে দেওয়া প্রয়োজন। সপ্তাহে একবার কাকা দিলে পরের সপ্তাহে হামলা দেবেন 1 লিটার জলে 1.5 থেকে 2 ml পর্যন্ত, এবং সেটা সন্ধ্যাবেলা স্প্রে করাই বাঞ্ছনীয়। ফুল বড় হয় কি না, গোলাপ ফুল অবশ্য যেটা মিনি প্রজাতি সেটা মিনিই হবে, যেটা বড় প্রজাতির সেটা বড়ই হবে। তবে গাছের বৃদ্ধি বিকাশের সঙ্গে সঙ্গে ফুলের বৃদ্ধি বিকাশ হয়। একটা গাছ সর্বোচ্চ 12 থেকে 15 বছর পর্যন্ত বাঁচতে পারে। তাই 12 থেকে 15 বছর যখন বাঁচবে গাছের ফুল অবশ্যই অবশ্যই অনেক অনেক বড় হবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন নার্সারি এবং কৃষিবিজ্ঞান বিষয়ক প্রতিবেদন পেতে আমাদের এই চ্যানেলের পরিবারের পাশে থাকবেন। যাদের সাত পাতা কাটার সমস্যা হবে এই জোড়া জয়েন্ট পর্যন্ত জঙ্গলি চারা, তারা অবশ্য সুতির ন্যাকড়া 4 মাস অন্তত জড়িয়ে রাখবেন, তারপর খুলে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর প্রত্যাশায় রইলাম।